আমি সমস্ত জগতবাসীর সামনে আজকে একটি আলোচনা নিয়ে আসলাম। সেই আলোচনাটি হলো যে আল্লাহ থেকে রাসূল, রাসূল থেকে সৃষ্টি এবং সৃষ্টির মধ্যে সমস্ত কিছু যা কিছু আছে। যে একটা জিনিস বোঝাইতে চাই যে পৃথিবীতে যদি রাসূল না আসতো তাহলে কোনো কিছুর সৃষ্টি আল্লাহ করতেন না। তবে সেই রাসূলকে আল্লাহ পাঠাইলেন সবার শেষে। তো সবার শেষে কেন পাঠাইলেন? যে একটা বিষয় হলো, যদি কোনো মন্ত্রী মিনিস্টার যদি কোনো জায়গায় রওনা করে, তাদের আগে কারা আসে? তাদের আগে আসে সেনাবাহিনী থাকে, পুলিশ থাকে, র্যাব থাকে, এবং তাদেরও তো একটা পাওয়ার আছে, তারা আইনের ব্যক্তি, তাদেরও তো একটা পাওয়ার আছে। এখন দেখা যায় তারাও রাস্তা ক্লিয়ার ক্লিয়ার করে যাচ্ছে, প্রধানমন্ত্রী আসতেছে। ঠিক তেমন করে যত নবী পয়গম্বর যারা এসেছিল তারা তাদের মতো করে একটা আইন সৃষ্টি করলেন, একটা পরিস্থিতি ঠিক করলেন। এতে তারাও অনেক কষ্ট করে গেছে, কাফেরের হাতে অত্যাচারী হয়েছে, লাঞ্ছনা বঞ্চনা হয়েছে। শেষে যখন শেষ নবী হয়ে আসলো, যে সৃষ্টি যাকে সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি করতেন না, তিনি শেষ নবী হয়ে এই পৃথিবীতে আসলেন। তবে আমি বলতে চাই, সে রাসূল কখনো মরে না, নবীও কখনো মরে না। তবে মারা গেছে কে? মারা গেছে মুহাম্মদ নামক যে দেহটা, মুহাম্মদ নামে যে পৃথিবীতে এসেছে, সেই মুহাম্মদ ত্যাগ করেছেন এই পৃথিবী, কিন্তু রাসূল বিরাজমান। তবে আমি যে কথাটি বলতে চাই সেই কথাটি হলো যে রাসূল যখন আড়াল হয়ে গেলেন, রাসূল যখন আড়াল হয়ে গেলেন, তখন দেখা যায় যে তিনি কিন্তু বলে গেছেন, আমি চলে যাব, আমার পরে আর কোনো নবী আসবে না, আমার পরে কোনো নবী আসবে না। তবে তোমরা মনে রেখো, আমি চলে যাওয়ার পরে বেলায়েত চালু হবে। বেলায়েত কি? যেমন একটা হলো গণতন্ত্র, আর একটা হলো রাজতন্ত্র। যেমন নবীর ছেলে নবী হইতো, নবীর ছেলে নবী হইতো, নবীর ছেলে নবী হইতো, কিন্তু এখন তা না। এখন যার তার যোগ্যতা বলে সেই সেই একমাত্র তাকেই বলা হয়েছে গণতন্ত্র, যার তার যোগ্যতা বলে। তাহলে রাজতন্ত্র এবং গণতন্ত্র, রাজতন্ত্র রাজার ছেলে রাজা হইত, নবীর ছেলে নবী হইত। এখন বেলায়েত যার তার যোগ্যতা বলে সেই চালাবে। তো এখন যে কথাটি আমি বলবো, রাসূল পাক যখন বিদায় নিলেন, আড়াল হয়ে গেলেন, তখন তিনি কি বলে গেলেন? আমি থাকবো না, অলি আউলিয়ারা থাকবে, পীর মাশায়েখরা থাকবে। মুর্শিদ নামক যে একটা বিষয় সেটা কোরআনেও আছে, মুর্শিদ শব্দটা কোরআনে আসছে, তাহলে তারা থাকবে। তোমরা তাদের কাছে যাইও, তাদের কাছে গেলে কি হবে? আমি তো পুস্তকের মাধ্যমে হাদিস রেখে গেলাম, পুস্তকের মাধ্যমে আমি কোরআনটাকে রেখে গেলাম, কিন্তু এটা বোঝার মতো ক্ষমতা সবার নেই। তাই সিনাই সিনাই যে একটা শিক্ষা আছে যে একজন মুর্শিদ তার সিনা থেকে ভক্তের সিনার মধ্যে দিয়ে দেবে, তখন সেই সিনাই সিনাই যে গভীর শিক্ষা, এই শিক্ষার দ্বারা মানুষ একদিন মুক্তি লাভ করবে। তবে আজকে যেই আলোচনাটি নিয়ে আসলাম, যে মূলত যে আলাপটি, সেটি হলো, আমি যখন একজন মুর্শিদের হাত ধরেছি তখন তাকে মুর্শিদ ভাবা যাবে না, তাকে বুঝতে হবে যে আমি রাসূলের হাত ধরেছি। আর যখন বুঝতে হবে যে আমি রাসূলের হাত ধরেছি, তখন বুঝতে হবে আল্লাহর হাত ধরেছি। আর এই কথাটা কোরআনে কোথায় বলেছে? সূরা ফাতা 10 নম্বর আয়াত। সূরা ফাতা 10 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ কি বলেছেন? হে রাসূল, এদেরকে বলে দিন, যাহারা আপনার হাতের উপর হাত রাখলো তাদেরকে বলে দিন তারা আমি আল্লাহর হাতেই হাত রাখলো, এবং বলে দিন যে তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তবে এত সুন্দর করে আল্লাহ কোরআনে বলেছে, এরপরেও একদল লোক বলে যে পীর ধরতে হয় না, মুর্শিদ ধরতে হয় না। আহ, পোড়া কপাল, কোরআনকেও কি আমরা অমান্য করতে পারবো? তাই বলতে চাই, কেউ যদি 12 বৎসরের রাস্তা 12 সপ্তাহে পার হইতে চায় এবং 12 সপ্তাহের রাস্তা 12 দিনে পার হইতে চায়, তাহলে তার করণীয় কি? কোনটা করলে 12 বৎসরের রাস্তা 12 সপ্তাহে এবং 12 সপ্তাহের রাস্তা হলে 12 দিনের মাধ্যমে তিনি পৌঁছাইয়া যাবে? আজকে মূলত এই আলোচনাটি করব। সেই আলোচনাটি হলো যে মানুষ জীবনে যত সাধনা করুক, যত ত্যাগ করুক, যতই কিছু করুক, যতই আমল করুক, যদি তার ইমানের ঘাটতি থাকে, তার বিশ্বাসের ঘাটতি থাকে, তাহলে এখানে কাজ হবে না, সাধন ভজন সমস্ত কিছু বিফল হতে পারে। তাই আমি আজকে যে কথাটি বলবো, হাত জোর করে বলবো, আপনারা একটু মন দিয়ে শুনবেন।
সেই কথাগুলো হলো যে আমি যখন আমার মুর্শিদকে ধরেছি তখনই বুঝতে হবে আমি মুর্শিদকে ধরি নাই, আমি রাসূলকে ধরেছি। যখন আমি মনে করব যে আমি রাসূলকে ধরি নাই, আমি খোদাকে ধরেছি, তখন এই বিশ্বাস ভক্তি যদি কেউ পূর্ণভাবে রাখে, তখন আল্লাহ তার মুর্শিদের রূপে তার মুর্শিদের মধ্যে বিলীন হয়ে থাকে, মিশে থাকে। তখন সেখানে যদি কেউ সেবা করে, এটাও আল্লাহ পাইল। এখানে যদি কেউ অত্যাচার করলো, সেটাও আল্লাহ পালো। এখানে যদি কেউ অনাচার করে, তবু সেটা আল্লাহ পাইল। তবে আমি বলবো যে একজন মুর্শিদের চরণ ধরে মানুষ 12 বৎসর 36 বৎসর সাধনা করার পরে তারপরে দেখা যায় অনেক সময় লড়চড় হয়ে যায়, ঠিক থাকতে পারে না। আর আমি বলবো অন্য অন্য সাধনা যতটুকুই পারেন করবেন, কিন্তু যখন আপনি মনে করবেন যে আমার মুর্শিদ রূপে আমার মুর্শিদের মধ্যে বিলীন হয়ে আল্লাহ আছে, আমি এখানে যখন চেয়ে আছি তখন বুঝতে হবে আমি রাসূলের দিকে তাকিয়ে আছি। আর যখন আমি রাসূলের দিকে তাকিয়ে আছি মনে করতে হবে আমি খোদার দিকে তাকিয়ে আছি। তখন এটা কি হবে? তখন আমার ভিতরে পূর্ণ বিশ্বাস, ভক্তি সমস্ত কিছু এসে যাবে। তখন আমার ভিতরে প্রেমের ঢেউ খেলাতে থাকবে যে আমি তো আমার মুর্শিদকে, আমি তো দেহ নিয়ে যে সে বসে আছে তা আমি বুঝি না, আমার মুর্শিদের মধ্যে আমার খোদা বিরাজমান, আমার খোদা এখানেই। তখন আমি যখন ভক্তি দেব, যখন আমি তার সাথে কথা বলবো, যখন আমি তার সাথে একটা কিছু চাবো, একটা কিছু দেব, একটা সেবা করব, তখন আমার চোখের পানিতে আমি ডুবে যাব। তো এরকম পূর্ণ বিশ্বাসে এবং পূর্ণ ভালোবাসার মাধ্যমে কেউ যদি ডুবে যেতে পারে, তখন দেখা যায় আমি কঠোর, আমি কঠিন, আমি কাহার। যদি আল্লাহ কাহার আর কঠিন হয়ে থাকে, তখন যদি একটা ভক্ত সেই ভক্তির জোরে চোখের পানি ফেলে যখন ভক্তি দিয়ে বলবে যে আপনি কাহার নয়, আপনার নাম তো আরও আছে, আপনার একটা নাম আছে রহমানুর রাহিম, আপনি যদি এই রহমানুর রাহিমের নামের গুণে আমায় ক্ষমা করেন তাহলে আমার জীবন ধন্য এবং আপনার রহমান নামের গুণ প্রচার হইতে থাকবে। আমাকে আপনি সেই দয়ার নজরে, সেই মায়ার নজরে দেখবেন, জীবনে কত ভুল করেছি, কত পাপ করেছি, আমাকে সেই দয়ার নজরে দেখবেন, মায়ার নজরে দেখবেন। তখন যখন চোখের পানিগুলো পড়বে, সেই চোখের পানিগুলো যখন আপনার মুর্শিদ দেখবে, তখন মনে করতে হবে এই চোখের পানিগুলো আপনার মুর্শিদ দেখতেছে না, আপনার রাসূল দেখতেছে, আপনার রাসূল দেখতেছে না, আপনার আল্লাহ দেখতেছে।
তখন এই চোখের পানির সাথে আপনার জীবনের পাপগুলো মোচন হবে। আপনার ভিতরে আয়নার মতো যখন হৃদয়টা ঝকঝক করবে, তখন সেই আয়নার মতো ঝকঝক যখন করবে, সেখানে একটা সুন্দর পাখির রূপ দেখতে পাবেন। সেই পাখিটি তো আসলে পাখি নয়, আসলে পাখি তাকে বলে বোঝানো হয়, যেমন প্রাণ পাখি বলা হয়, তেমনি মানুষের মধ্যে যে প্রাণ পাখি সেটা কি? সেটা পরমাত্মা। সেই পরমাত্মা কি? সেই পরমাত্মাই হলো সেই স্বয়ং। তখন আমার মধ্যে যদি সেই হৃদয়ে আয়না বানাতে পারি, আর সেই আয়নার মধ্যে ময়না রূপে আমার রাসূলকে, আমার খোদাকে আমি দেখে নেব। তবে জীবনে মানুষ অনেক সাধনা করে, অনেক ত্যাগ করে, অনেক কিছু করে, তারপরে হতে পারে না। কেন পারে না? যে একটু হিংসা থাকে, একটু একটু ইয়া থাকে যে উনি আমাকে এটা দিল না, উনি আমার সাথে ভালো কথা বললো না, এই যে একটা মন্তব্য, এটা করা যাবে না, হিংসা নিন্দা করা যাবে না। তখন সমস্ত হিংসা নিন্দা ভালো মন্দ সমস্ত কিছু যখন মুর্শিদের চরণে দিয়ে দেওয়া হবে, তখন মনে করতে হবে আমি চোখের পানির সাথে আমার খোদার চরণে আমি দিয়ে দিলাম। তখন কি হবে? তখন কাহারও ভাব, আমি যে এত পাপ করেছিলাম, তখন এই আকুতি মিনতি যখন আমার মুর্শিদের সামনে আমি করেছি, এই আকুতি মিনতি দেখে আল্লাহ কি আর বসে থাকে? এই মুর্শিদের মধ্যে বিরাজমান হয়ে যায়। তখন বিরাজমান হয়ে তার ভিতরে রহমান নামের যে গুণ ক্ষমতা কাজ করতে থাকে, তখন এই ভক্তকে হাত ধরে তুলে ধরে, বাবা তোমার আকুতি মিনতিতে আমি খুশি হয়ে গেলাম, আর আমি যেহেতু খুশি হয়েছি, আমার আল্লাহর কাছে আমি বলবো, হে আল্লাহ তুমিও তাকে ক্ষমা করে দাও, তুমিও তার প্রতি খুশি হয়ে যাও। তো এরকম হৃদয়বান যদি আমরা হতে পারি, এরকম ভালো যদি বাসতে পারি, তখন আমাদের মুক্তির ফায়সালার চিন্তা করতে হবে না। আল্লাহ বলেছে বান্দাদের ভয় আছে, বন্ধুদের ভয় নাই। বন্ধুরা নিশ্চিন্ত থাকবে, বন্ধুরা কখনোই চিন্তিত হবে না। তাই আমি এই কথাগুলো কেন বললাম? আমি বিভিন্ন জায়গাতে যাই, বিভিন্ন মানুষের সাথে কথা বলি, কিন্তু মানুষের মধ্যে একটা জিনিস পাওয়া যায়, সেটা হলো হিংসা, নিন্দা, গৌরব, যে উনি আমাকে সম্মান দেয়নি, উনি আমাকে সালাম দেয়নি, উনি আমাকে এটা দেয়নি, উনি আমার দিকে টারা তো চোখে তাকাইছে, এই যে একটা বিষয়। না বাবা, এসব আর করা যাবে না। আমরা মাটি হয়ে যাব, এই যে মাটির মধ্যে মাটিরও কিন্তু প্রাণ আছে, যদি মাটির প্রাণ না থাকতো তাহলে মাটিতে ফসল ফলাইতো না। এই মাটির মধ্যে যে আমরা হাঁটতেছি, মাটি কিছু বলে না। তাই আমাদের এরকম হওয়া উচিত, আমরা মাটির মতো হয়ে যাব। যে যা বলে বলুক, যে আমাকে অনাদর করে করুক, আমি তাকে সেবা করব, আমি তার মাথায় হাত বোলাবো, আমি তার কাছে ভক্তি দিয়ে নত হয়ে থাকবো। তখন তার ভিতরে যদি কাহারও ভাব থাকে, তখন তার ভিতর থেকেও সে আমার প্রেম দেখে তার ভিতরে প্রেম সৃষ্টি হবে, সেও একদিন মুক্তির পথ পাবে। তাই বলি, হে জগতবাসী, হে সকল ধর্মবাসী, হে মুসলমানবাসী, হে তরিকতবাসী, সকলের কাছে আমার অনুরোধ, আজকের পর থেকে, আমার এই আলোচনাগুলোর পর থেকে আমি সহ সকলে আমরা সেই ভক্তি এবং ভালোবাসা এবং প্রেমের দেশে চলে যাব। আর এই প্রেমের কারণেই আমরা একদিন পরপারে পার হয়ে যাব, কোনো দিন আমরা ঠেকব না। কারণ যার সাথে আমি প্রেম করব সে আমার রাসূল, যার সাথে আমি প্রেম করব সে আমার আল্লাহ। তার সাথে যখন আমি প্রেমিক হয়ে যাব, তখন প্রেমিককে কখনো ফেলে যাইতে পারে না। রাসূল কাউকে ফেলে যাবে না। যদি আজ আমরা রাসূলকে স্মরণ না করি, রাসূলকে সে ভালো না বাসি, তাহলে সে রাসূল আমাদেরকেও একদিন দেখবে না। তাই বলি, আমাদের যতটুকু করা অতটুকু ভালোবাসবো, অতটুকু ভক্তি প্রেমের দেশে থাকব। তবে আমরা আমাদের হৃদয় যখন নরম হয়ে যাবে, তখন কঠোর একটা মানুষ হোক, যেই হোক, একজন মানুষের চোখে পানি দেখলে, একজন মানুষের হৃদয়ে যদি দেখে নরম হয়ে গেছে, তো সেই ব্যক্তিটা যদি কঠোর হয়, তার চোখেও একটু পানি আসে। তার মানে কি, এখানের যে যন্ত্রণা সে যখন অনুভব করেছে, এখানের ভালোবাসা সে যখন অনুভব করেছে, তখন তার চোখেও পানি এসেছে। যে পাথরে কি, পাথর দিয়ে কি কখনো পানি বের হয়? সেই পাথরে তো পানি হয় না, কিন্তু সেই পাথরও গলে যায় যখন সে ভালোবাসা পায়। তাই আমরা এই পৃথিবী থেকে যাওয়ার আগে যতদিন পর্যন্ত বেঁচে থাকি, আমরা ভালোবাসার নজরে থাকব, ভালোবাসার দেশে থাকব। আমরা প্রেমিক হয়ে আল্লাহর সাথে মিশে যাব। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখছি। তবে একটা কথা, আমাদের এই চ্যানেলের কথা যদি আপনাদের ভালো লাগে, আমাদের আরও ভিডিওগুলো পেয়ে যাবেন যদি সাবস্ক্রাইব করেন। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।